আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে রান্না করে দেখাবো শুটকি দিয়ে দুনদুল দিয়ে। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলায় তেল দিয়ে দিয়েছি, এখন অনিয়নগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বলেন আপনারা খান কিনা জানি না, দুনদুল এই দেশে দুনদুল বলে, কেউ কড়াই না কি জানি বলে, সেটাও বলে। একটা আন্টি আমাকে দিয়ে গেছে, ভাবলাম এটা দিয়ে রান্না করি। আমাদের দেশে আবার এটাকে দুনদুল বলে, বাট অনেকে শুনি বলে কড়াই না কি জানি ওইটাও বলে তারা। সে পেঁয়াজগুলো ঘষা ঘষা সিদ্ধ হইতে তার পাশের চুলে একটু চিকেন রান্না করব। সেই আন্টিটাই একটু চাল কুমড়া দিচ্ছে, সেই চাল কুমড়া দিয়ে ভাবলাম মুরগি দিয়ে যদি লাউ দিয়ে রান্না করা যায় তাহলে why not the চাল কুমড়া দিয়ে রান্না করা, কারণ চাল কুমড়াটা কাটা তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম ছেলের জন্য তো একটু মুরগি রান্না করতেই হয়, তাহলে মুরগির সাথে সবসময় তো আলু দিয়ে রান্না করি, আজকে একটু চাল কুমড়া দিয়ে রান্না করি। এখন একটু লবণ দিয়ে দিব সফট হওয়ার জন্য। আদা রসুনের পেস্ট দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এটা হলো ধনে জিরের গুঁড়ো, আর একটু দেবো মরিচের গুঁড়ো, এখানে আমি কিছু আস্ত রসুন দিয়ে দেবো। মশলাটা কষতে থাক, তারপরে আমি শুটকিগুলো দিয়ে দেবো। আমার কাছে দেশ থেকে আনা কিছু শুটকি ছিল, আপনার কোরাল মাছের শুটকি আর বিভিন্ন শুটকি ছিল, সেই শুটকির থেকে একটু শুটকি নিয়ে আপনার এই যে গাছের এই যে দুনদুল দিয়ে রান্না করব।
কাঁচামরিচ দিয়ে দিব। আপনাদের কার কার পছন্দ শুটকি? আমার তো অনেক শুটকি পছন্দ। বিসমিল্লাহ। শুটকিটা কষে গেলেই আমি দুন্দুলগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি একটু নাগা মরিচ দিব খাওয়ার আগে। আমরা বলি বোম্বা মরিচ, সিলেটিরা বলে নাগা মরিচ। আমরা লাগা করে তারা হয় নাগা মরিচ। এখানে শুটকি হইতে থাকুক, এর জন্য আমি মুরগিটা একটু লাগা দিয়ে দিই। মুরগি হইতে অত বেশি সময় লাগে না, এখানে পানি উঠে যায় মুরগির মধ্যে তাড়াতাড়ি। এখন চাল কুমড়াগুলো দিয়ে দিব মুরগির সাথে মিশাই। আমি কখনো রান্না করি নাই চাল কুমড়া দিয়ে বাপারা, আজকে প্রথমে রান্না করলাম। লাউ দিয়ে রান্না করি, ভাবলাম লাউ দিয়ে যদি রান্না করা যায় তাহলে চাল কুমড়া দিয়ে কেন না। তাহলে এখন এই সবজিটা ফালা যাবে। আজকে বরং মুরগি দিয়ে রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে। এটা কষে গেলে, তারপরে শুটকিটা কষে গেলে তারপরে আমি আপনার দুন্দুলগুলো দিয়ে দিব। আজকে শুটকি ভুনা দিয়ে ইনশাল্লাহ ভাত খাবো, চলে আসেন আপনারা। এই যে আমার হয়ে গেল দুন্দুল দিয়ে শুটকি দিয়ে রান্না, আর ওই পাশে চাল কুমড়া দিয়ে মুরগির মাংস। আপনারা খেতে চলে আসেন। একটু নাগামরিচ দিচ্ছি, বুঝছেন? এই তরকারি তো আর কেউ খাইবো না, আমি খামো আর জামাই খাইবো, পোলা তো আর খাইবো না। একটু দেই, ঝাল হইলে গ্রান হইলে ভালো লাগে। অন্য আর কিছু দিব না, ধনে পাতা টাতা কোনো কিছুই দিব না। হয়ে গেছে। আর মাংসটার মধ্যে একটু তেলে নেওয়া জিরের গুঁড়ো দিয়ে দিব। গরম সমস্ত গরম মশলার গুঁড়া একটু তেলে রেখেছি, সেটা একটু দিয়ে দিব। এই তো হয়ে গেল আমাদের রান্না।
গরিবের রান্না, ডাল ভাত শুটকি, আসলে এগুলি মজা লাগে। আমরা যারা বিদেশে থাকি না, যখনই আমরা মেহমান দাওয়াত করি না কেন, আমরা কিন্তু পাশে একটু শুটকি ভর্তা টর্তা এগুলি রাখি। কিন্তু বাংলাদেশে যখন ছিলাম, মেহমান আসছে, ও মাই গড, তাদের সামনে শুটকি দিব, তাদের সামনে ভর্তা দিব, এটা তো ভাবাই যায় নাই। যাই হোক, রান্না হয়ে গেছে। এটা এইভাবেই একটু হালকা মাখা মাখা রাখবো শুটকির তরকারিটা। এটার মধ্যে আর কিচ্ছু দিব না। আম্মা বলে শুটকির একটা স্মেল আছে, ওইটার মধ্যে যদি ধনে পাতা বা জিরে টিরে লাস্ট ফিনিশিংয়ে দেওয়া হয় তাহলে ওই স্মেলটা থাকে না শুটকির। তো ওকে, আমি নাস্তা খাই নাই, এখন শুটকি দিয়ে আমি এখন ভাত খাবো। আল্লাহ ভালো রাখেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।